কিন্তু আমাদের আমরা যেটা শুনতে পাচ্ছি বা যেটা বলা হচ্ছে যে আ তিনি আ আরো মানে গুলি করে হলেও, আরো হতাহত করে হলেও তিনি ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। আ এমনকি তিনি কোনভাবেই পদত্যাগ করতে রাজি ছিলেন না বলে।
একেবারে মিথ্যা কথা। উনি তো চার তারিখেই আপনার বিকেলের পর থেকে কয়েকবার আমাদেরকে বলেছিলেন উনি আর থাকতে চান না। ওনার উনি এভাবে বলছিলেন যে ওরা, আমি দেশ চালাতে পারছি না, এত ইয়ে হচ্ছে, ওদের এত খারাপ লাগছে, ওরা দেশ চালাক, আমি টুঙ্গিপাড়ায় চলে যাবো। উনি ক্ষমতা ছেড়ে দিতে চার তারিখে বেশ কয়েকবার বলেছিলেন। কাজে এগুলো একেবারে আমরা যারা প্রত্যক্ষদর্শী আমরা জানি এগুলো একেবারে মিথ্যা কথা। এবং যেটি হয়েছিল, হ্যাঁ, যেটি সজীব ওয়াজেদ জয়কে ফোন করে তাকে যেটা বোঝানোর ব্যাপার ছিল সেটা হচ্ছে উনি দেশ ছাড়তে চাচ্ছিলেন না, উনি ক্ষমতা তো আগের দিনই ছাড়তে চেয়েছেন। তারা যখন তাকে জোর করে বঙ্গভবন থেকে বের করে দেশের বাইরে পাঠাতে চাচ্ছিল, সেই সময় উনি এটা জিদ করেছিলেন উনি দেশের বাইরে যাবেন না। তখন ওই শেখ রেহানাকে দিয়ে বোঝানোর ব্যাপার বা জয়কে ফোন করা হয়েছিল, এই বিষয়গুলি ঘটেছে।